হাই, শুভ বিজয়া সবাইকে। কেমন কাটলো গো তোমাদের পুজো? পুজো শুরু হওয়ার 4-5 দিন আগে আমার কলিগ দিশানিদি আমায় বলল, এই দেখ, এই কালো ক্রপ টপটায় আমাকে একটা সূর্যমুখী আর কিছু প্রজাপতি এঁকে দিতে পারবি? আমিও বললাম, হ্যাঁ, কেন পারবো না, দাও। কিন্তু তখন বুঝতে পারিনি যে এই টপের ওপর রং ধরতে তো বেশ সময় লাগবে। যাই হোক, শুরু করলাম কাজ। তারপর দেখলাম যে 2-3টে লেয়ার রং দেওয়ার পর বেশ সুন্দর ফুটে উঠেছে রংটা। তাই শেষ করে দিলাম কাজটা 2-3 দিনের মধ্যে। তারপরে একদিন দিশানিদি বলল, এই প্রজাপতিগুলোকে একটু উড়িয়ে দিতে পারবি? আমি ভেবে দেখলাম, হ্যাঁ, তা তো দেওয়াই যায়, কিন্তু এত দেরি হয়ে গেছিলো যে সেদিন অলরেডি চতুর্থী আর পঞ্চমীর দিন দিশানিদির এই জামা পরার কথা, তাই আর উড়িয়ে দিতে পারলাম না, যেরম ছিল সেরমই রেখে দিলাম। কিন্তু এবার তোমরাই বলো, এই টপটা কমপ্লিট হওয়ার পর যতটা সুন্দর লাগছে, দিশানিদি পরার পর তার থেকে হাজার গুণ বেশি সুন্দর লাগছে কিনা। বাই।